রাজধানীর জগৎপুর রোডে শিশু অপহরণের চেষ্টা, রিকশা চালককে ধরে পুলিশের হাতে তুলে দিল জনতা। উল্লেখ্য, সোমবার দুপুরে agartala র জগৎপুর রোডের রুদ্রাক্ষ কৃতিশা হাউজিং কমপ্লেক্সের কাছে এক শিশুকে অপহরণের চেষ্টা চলাকালীন এক রিকশা চালককে হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসী। অভিযুক্ত রিকশা চালকের নাম ক্রিশ বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই রিকশা চালক রহস্যজনকভাবে এক শিশুকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ঘটনাটি নজর আসতেই স্থানীয়রা ছুটে এসে তাকে ধরে ফেলে এবং তাকে চেপে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে। পরবর্তীতে খবর পেয়ে এনসিসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত রিকশা চালককে থানায় নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের তৎপরতায় বড় ধরনের ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করা হচ্ছে।
আমি এটা পাইছি, আমার লইয়া চলো, আমি তোমরা আইয়া আমি পরে জীবিত যাবো, জীবিত তোমরা বাড়িতে লইয়া যাবো।
এরপরে?
আমি কই, না, আমি শিওর না, আমার বাড়িতে রাখতে দিব নি। তারপরে কই, চলো না, দিব। তারপরে কই যে আমার কাছে রিক্সা আছে, রিক্সা দিয়ে চলো।
তোমার ভয় লাগছে?
ভয়, এরপরে কোন দিকে গেছে?
তারপরে
কোন দিকে যাইতে আসছে?